আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকার তিনটা দলের প্রতিনিধি নিয়ে আজকে আমেরিকায় কিছুক্ষণ আগে অবস্থান করেছে। একদিকে যেমনি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সেখানে 2 দিন যাবৎ জোরদার আন্দোলন ও সংগ্রাম করে আসছে ইউনূসকে যেন আমেরিকার মাটিতে লাঞ্ছিত করা যায় সেইভাবে। ইউনূস যতই সে নোবেল বিজয়ী হোক না কেন, তারপরেও কিন্তু সে একজন সাধারণ মানুষ, সে কোনো রাজনীতিবিদ না। তাই আমেরিকার মাটিতে যখনই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সেখানে আন্দোলন, তার বিরুদ্ধে আন্দোলন করছে, তখন সে কৌশল খাটিয়ে তিনটা দলের প্রতিনিধি দল নিয়ে গেছে। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জামাতের একজন এবং এনসিপির একজন, তিনটা দলের চারজন প্রতিনিধি নিয়ে কিন্তু সে আমেরিকায় গিয়েছে, আমেরিকার 10 দিনের সফরে গেছে। জানি না এই সফরটা কিসের সফর, রাষ্ট্রীয় সফর হতে পারে বা শুনতেও তাই রাষ্ট্রীয় সফর। কিন্তু এই সফরকে ঘিরে আমেরিকায় আজ 2 দিন যাবৎ দেখছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বিশাল আকারে একটি আন্দোলন চলছে। আজকে বিএনপি এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এবং সাধারণ জনগণের সাথে বেগ বাক বিতণ্ডা হয়েছে। সেখানে নিরাপত্তা কর্মী, পুলিশ বাহিনী সেখানে তাদেরকে নিরাপদ জায়গায় দূরত্ব বজায় রেখে আন্দোলন করার নির্দেশ দিয়েছে। কিন্তু আওয়ামী লীগের দুর্বার আন্দোলনের তোপের মুখে ইউনূসের প্রতিনিধি দল সহ কিন্তু লুকিয়ে বিমানবন্দর থেকে পার হতে হয়েছে। কারণ ইউনূসের তো রাজনীতি দল নাই, বিএনপির রাজনীতি আছে, জামাতের রাজনীতি আছে, এনসিপি সবেমাত্র ছাত্র রাজনীতি, তাদের বা আমেরিকায় কোনো সাপোর্ট আশা করা যায় না। তাই ইউনূস সরকার, ইউনূস সে নিজেই বুঝতে পেরে এই তিনটা দলের প্রতিনিধি দল নিয়ে তারপরে কিন্তু আমেরিকায় ঢুকেছে। আমরা এটাই খেয়াল করছি যে আজ যদি বিএনপি জামাতকে যদি সঙ্গে না নিত, এনসিপিকে সঙ্গে না নিত, তাহলে হয়তো আমেরিকার বিমানবন্দর, নিউ ইয়র্কের বিমানবন্দর থেকে ইউনূস হয়তো বা বেরাতেই পারতো না, যতটা আন্দোলন দেখতে পেলাম আমরা বিভিন্ন মিডিয়ায়, আন্তর্জাতিক মিডিয়া, দেশি মিডিয়া, বিভিন্ন মিডিয়া এবং ইউটিউব, ফেসবুক, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার বিভিন্নভাবে কিন্তু লাইভ আমরা আজ 2 দিন ধরে দেখছি যে ইউনূসের আমেরিকান সফর উপলক্ষে যে আওয়ামী লীগের লোকজন, যে আওয়ামী লীগের নেতাকর্মী যে আন্দোলন করছে, এই আন্দোলন একেবারে ছোটোখাটো আন্দোলন নয়। তবে বিদেশের মাটিতে এই আন্দোলন কতটুকু সফল হবে এটা আমার জানা নেই। তবে বাংলাদেশেও দেখছি ঢাকা সহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগের খণ্ড খণ্ড ঝটিকা মিছিল থেকে বেশ বড় মিছিল এখন হচ্ছে। জানি না এই আন্দোলন কোথায় যায় শেষ হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচন আদৌ হবে কিনা তা নিয়েও সন্দেহ আছে। এবং এই যে বর্তমান যে সরকার, যে কী সরকার বলে, অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের সংবিধানে কিন্তু কোনো অন্তর্বর্তী সরকারের স্থান নেই। এবং অন্তর্বর্তী সরকার মানে জবরদখলকারী একটা সরকার। আর এই জবরদখলকারী সরকার যতদিন জবরদখল করে থাকতে পারে, এই কারণেই কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং বাংলাদেশের সব কিছুই কিন্তু নড়বড়ে হয়ে গেছে। আর অর্থনীতি তলার নিচে চলে যাচ্ছে, প্রতিটা দ্রব্যমূল্যের জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কোথাও যেন স্বস্তি নেই মানুষের। তাই এই দেশটাকে নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে, 18 কোটি মানুষের এই দেশ, এত বড় একটি জনবহুল দেশ নিয়ে এই যে ডক্টর ইউনূস সাহেব একজন নোবেল বিজয়ী মানুষ, কেন যে এই দেশটা নিয়ে ছিনিমিনি খেলছে এটা আমি বুঝলাম না। তবে সে যদি আইন শৃঙ্খলা বজায় রেখে যদি জবরদখল করেই থাকতো, তাও যদি আইন শৃঙ্খলা এবং সাধারণ মানুষের স্বস্তি থাকতো, তাও একটা হতো। কিন্তু সাধারণ জনগণের স্বস্তি নাই, কারণ সাধারণ জনগণ ক্রমেই বলে উঠছে এবং আগের সরকারই ভালো ছিল, আগেরটাই ভালো ছিল। কেন বলছে? তার কারণ মানুষের ভিতরে কোনো স্বস্তি নাই, মানুষের ভিতরে হাহাকার, যন্ত্রণা, মানুষের অভাব অনটন দিন দিন বেড়েই চলেছে। দেখা যাক ডক্টর ইউনূস সাহেব তার প্রতিনিধি দল নিয়ে আমেরিকা থেকে ফিরে বাংলাদেশের জনগণের জন্য কী সুখবর দেয়। আপনারা দেখতে থাকুন, আমরা বলতে থাকি। খুদা হাফেজ।